শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য বাংলাদেশের দল ঘোষণা। বাংলাদেশের ক্রিকেটে নতুন অধ্যায়ের সূচনা হলো মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে। শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন 3 ম্যাচে ওয়ানডে সিরিজের জন্য বাংলাদেশের 16 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই স্কোয়াড দিয়ে শুরু হচ্ছে নিয়মিত ওয়ানডে অধিনায়ক হিসেবে মিরাজ পূর্ণকালীন দায়িত্বের পথ চলা। গত কিছুদিন ধরে আলোচনার কেন্দ্র ছিল মিরাজ। দারুণ পারফরম্যান্সের পর ওয়ানডে দলের নেতৃত্বে দেওয়া হয় এই স্পিনিং অলরাউন্ডারকে। শুরুতে এক বছরের জন্য দেওয়া হলেও পারফরম্যান্সের বিচারের পরে তা বাড়তে পারে বিসিবি। এদিকে এই মিরাজ দিয়ে দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরেছেন অভিজ্ঞ দুই পেসার তাসকিন আহমেদ ও মুস্তফিজুর রহমান। তাসকিন ও মুস্তফিজ ইনজুরির ধাক্কা সামলে ফিরেছে, যা বাংলাদেশের পেস আক্রমণের নতুন করে ভারসাম্য আনবে বলে আশা করা হচ্ছে। স্কোয়াডে রয়েছে একাধিক তরুণ মুখ, যেমন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন ও নাইম শেখ। এছাড়াও ব্যাটিং অর্ডারে আছেন শান্ত, হৃদয়, লিটন এবং জাকের আলী। স্পিন বিভাগে মিরাজের সঙ্গী হচ্ছেন রিশাদ হোসেন ও তানভীর ইসলাম। পেস ইউনিটে মুস্তফিজ ও তাসকিনের পাশাপাশি আছেন তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ ও উদীয়মান নাহিদ রানা। যাদের নিয়ে বাংলাদেশ দল ঘোষণা করল: মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাইম শেখ, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, লিটন কুমার দাস, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, মুস্তফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, নাহিদ রানা ও হাসান মাহমুদ। SM Shamim, Premier Sport.